টলমলে পানির উপর আকাশের প্রতিবিম্ব দেখে কি বোঝার উপায় আছে যে এটি দেশের গুরুত্বপূর্ণ একটি সড়ক? তবে বাস্তব হচ্ছে এটি কুড়িগ্রামের বঙ্গসোনাহাট স্থলবন্দরের একমাত্র সংযোগ সড়ক। 10 কিলোমিটার সড়কের বেশিরভাগই ভাঙ্গাচোরা ও ছোট বড় গর্তে ভরা। ছোট যানবাহনই চলা যেখানে দায়ী, সেখানে ঝুঁকি নিয়ে চলছে পাথর ও কয়লা বোঝাই ট্রাক। এমন বেহাল দশা গেল 3 বছর ধরে ভোগাচ্ছে স্থানীয় বাসিন্দাদের।
বড় বড় ট্রাক আসে, এই ট্রাকে গাড়ি মানে ভাঙে, মানে খাল পাগার হয়ে গেছে, মানে চলাফেরা করা, গাড়ি মোটর যাওয়া খুব একটা অসুবিধা মানুষ।
যখন তখন গাড়ি ঘোড়া নষ্ট হয়। একটা টিপ কচাকাটা দিয়ে ভুরুঙ্গামারী গেলে দেখা যায় যে দুইবার তিনবার করে পাংচার সারা লাগে, বিয়ারিং ভাঙে।
সোনাহাট স্থলবন্দরের মাধ্যমে সরকার প্রতি মাসে কোটি কোটি টাকা রাজস্ব পাচ্ছে, অথচ আমাদের দেখেন আমাদের বেহাল দশা, আমরা ব্যবসা করতে পারতেছি না। প্রায় 1.5 মাস থেকে আমাদের পোর্ট বন্ধ। রাস্তা খারাপের কারণে এখানে ট্রাক আসে না বিধায় আমাদের ব্যবসাই বন্ধ হয়ে গেছে।
রাস্তার এমন করুণ দশায় বন্ধ হতে বসেছে বাস চলাচল, তেমন একটা চোখে পড়ে না অন্য পরিবহনও। তাই বলে যোগাযোগ থেমে নেই বঙ্গসোনাহাট থেকে ভুরুঙ্গমারির। তিন চাকার এমন বাহনই হেলে দুলে কোনো রকমে দিচ্ছে যাত্রী সেবা। অর্থনৈতিক উন্নয়নের প্রধান শর্তই হচ্ছে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন। যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে মহাসড়কে নানা প্রকল্প চোখে পড়লেও চোখে পড়ে না আঞ্চলিক সড়কের তেমন কোনো উন্নয়ন। তাই বঙ্গসোনাহাট যে স্থলবন্দর, সেটির সঙ্গে কুড়িগ্রামের যে সংযোগ সড়কটি, সেটির এরকমই বেহাল দশা। আর এই অঞ্চলের অর্থনৈতিক সমৃদ্ধি যদি আরও বাড়াতে হয়, তাহলে এই সড়কটির দিকে দ্রুতই নজর দিতে হবে সরকারকে। 1947 সালে বন্ধের পর আবারও চালু হয়েছে বঙ্গসোনাহাট স্থলবন্দর। চালুর পর বদলে যাওয়ার কথা ছিল কুড়িগ্রামের অর্থনীতির চিত্র, কিন্তু সড়কের এমন দশায় সে পথে খুব একটা এগুতে পারেনি তা।
এই সড়কটি মেরামতকল্পে চলতি অর্থবছরে পিএমপি কর্মসূচির আওতায় অন্তর্ভুক্ত করা হয়েছে। কর্মসূচিটা খুব তাড়াতাড়ি অনুমোদন হবে এবং তার পরবর্তী পর্যায়ে টেন্ডার আহ্বানপূর্বক পরবর্তী কার্যক্রম গ্রহণ করা হবে।
চলতি বর্ষা সড়কের এমন ভোগান্তিকে আরও অনেক বাড়িয়েছে। সীমাহীন এমন দুর্ভোগ থেকে মুক্তিই এখন সময়ের দাবি এ জনপদের মানুষের।